ময়নায় জাতীয় শিক্ষানীতি প্রতিরোধে শিক্ষা কনভেনশন। সেভ এডুকেশন কমিটির ময়না আঞ্চলিক শাখার উদ্যোগে ময়নার দক্ষিণানুখা হাই স্কুলে অনুষ্ঠিত হল শিক্ষা কনভেনশন। এই শিক্ষা কনভেনশনে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সেভ এডুকেশন কমিটির পূর্ব মেদিনীপুর জেলা শাখার সম্পাদক প্রাক্তন শিক্ষক শুভেন্দু শেখর দাস, জেলার সহসভাপতি শেখর মাইতি। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক পশুপতি বর্মন, বিশ্বনাথ দিন্দা, মনীন্দ্রনাথ মাইতি, প্রাক্তন ব্যাংক কর্মচারী প্রশান্ত মাইতি, প্রধান শিক্ষক ডক্টর অজয় কুমার দেবনাথ সহ বিশিষ্টজনেরা। ময়না থানার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক সহ শতাধিক শিক্ষানুরাগী মানুষজন কনভেনশনে অংশগ্রহণ করেন। সভায় সভাপতিত্ব করেন প্রাক্তন প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ ভৌমিক। কনভেনশনে ময়না জুড়ে শিক্ষা আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে প্রাক্তন প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ ভৌমিক মহাশয়কে সভাপতি, শিক্ষক রঞ্জিত জানা ও দেবাশিস মণ্ডলকে যুগ্ম সম্পাদক, সঞ্জীব মাইতিকে কোষাধ্যক্ষ করে তিরিশ জনের সেভ এডুকেশন কমিটির ময়না আঞ্চলিক শাখা গঠিত হয়। এই শিক্ষা কনভেনশন প্রসঙ্গে সেভ এডুকেশন কমিটির সদস্য রঞ্জিত জানা এবং পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিদ্ধার্থ শঙ্কর রায় কি জানিয়েছেন?
ধ্যান ধারণা ঠিক রেখেছে।
অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির ময়না আঞ্চলিক শাখা, আমরা এই ময়নাতে দক্ষিণানুখা বিদ্যালয়ে ভুলেছে।
শিক্ষা ব্যবস্থা যেটা মানুষকে আলাদা অন্ধকার ফিরে যেত, তারা প্রচারণ করতে চাইছে। ফলে এরকম একটা শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সে আমার যতটুকু অভিমত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আর আজকে অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির ময়না আঞ্চলিক শাখা ময়নার দক্ষিণানুখা মোক্ষদা বিদ্যাভবনে এক শিক্ষা কনভেনশনের আয়োজন করেছি আমরা।
শিক্ষানীতি প্রথমেই তারা বলছে সেটাকে সারা ভারতবর্ষের মানুষকে তারা পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থার মধ্যে মানে শিক্ষিত করে তুলবে একদম, কোনো ব্যক্তি আর অশিক্ষিত থাকবে না।
আজকে যেভাবে শিক্ষা স্বার্থ ধ্বংসকারী জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ শিক্ষাকে বেসরকারীকরণের চূড়ান্ত নকশা তৈরি করেছে, যেভাবে সাধারণ মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়েদের কাছ থেকে শিক্ষাকে দূরে নিয়ে যাওয়ার চক্রান্ত করছে, এবং আমরা দেখতে পাচ্ছি এই চার বছরের ডিগ্রি কোর্স এবং শিক্ষার যে বেসরকারীকরণ বাণিজ্যিকরণ করার পরিকল্পনা করছে, তার প্রতিবাদে আমরা আজকে এখানে সেভ এডুকেশন কমিটি শিক্ষা কনভেনশনের ডাক দিয়েছি।
আমাদের পরবর্তী প্রজন্ম তারা সকলেই কিন্তু শিক্ষিত হয়ে যাবে। কিভাবে হবে? তার প্রথম করে তারা শিক্ষাকে কত ভাবে ভাগ করেছে। এখনকার যে আইসিডিএস রয়েছে তার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে করে দেওয়া হয়। তারপরে শিক্ষা ব্যবস্থা কি পদ্ধতি হবে আপনারা শুনতে পাচ্ছেন। কারণ আইসিডিএস কেন্দ্রগুলোর যে পরিকাঠামো, যে শিক্ষা সেখানে দেওয়া হবে, সেখানে শিক্ষিকা নেই, সেখানে তাদের ঘর বাড়ি নেই, কোনো কিছুই নেই।
গোটা ময়না এলাকার পঁচিশ তিরিশ জন শিক্ষক, শিক্ষা অনুরাগী
অথচ সেখানে ছেলে মেয়েদের মুক্ত করে দিয়ে তাদের কিন্তু একটা অন্ধকার দিকে দেওয়া হয়। তারা সেখানে যাবে, হয়তো খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, গ্রহণ করে চলে আসবে।
এবং শিক্ষাপ্রেমী মানুষজন এখানে উপস্থিত হয়েছেন। আমরা এই শিক্ষা কনভেনশনের কাজ চলছে আমাদের।
ফলে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে চাইছি। ষষ্ঠ শ্রেণী থেকে তারা বলছে যে
আপনার নাম
আমার নাম রঞ্জিত জানা।
সমস্ত ছেলে মেয়েদেরকে বৃত্তিমূলক শিক্ষা দেওয়া হবে।
আমি একজন অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির সদস্য।
কালি তৈরি
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ, যেটা দুটো নাম আলাদা হলেও আমরা মনে করি এটা বাস্তবে একটা মুদ্রার এপিঠ ওপিঠ। ফলে শিক্ষাকে ধ্বংসের ক্ষেত্রে দুটো শিক্ষানীতি, দুটো সরকারই একই কাজ করছে। সেটাকে কেন্দ্র করে আজকে যে শিক্ষাকে ব্যবসা করার পথ খুলে দিয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে শিক্ষা কনভেনশনের আয়োজন করেছি। আমরা মনে করি এই জাতীয় শিক্ষানীতির মাধ্যমে যে ভারতীয় জ্ঞানধারার নাম করে যা চালু করা হচ্ছে, বাস্তবে তা যেমন ভারতীয় ঐতিহ্যকে নষ্ট করবে, তেমন করে বিজ্ঞানকে ধ্বংস করার একটা চেষ্টা চলছে। ফলে এর বিরুদ্ধে আমরা যদি সাধারণ মানুষ সহ শিক্ষক, অভিভাবক, শিক্ষানুরাগী সবাই এগিয়ে না আসি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। আমরা সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে এর বিরুদ্ধে লাগাতার আন্দোলন চলছে। আজকে আমরা এই ময়না থানা শিক্ষা কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণানুখা হাই স্কুলে এবং আগামী তিন এবং চার ফেব্রুয়ারি নতুন দিল্লিতে সর্বভারতীয় শিক্ষা কনভেনশন এবং সম্মেলনের আয়োজন করা হয়েছে অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে, তাতেও আমরা যোগদান করার আহ্বান জানাচ্ছি। আমি Siddhartha Shankar Roy, All Bengal Save Education কমিটির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet,
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.